Study express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস নিয়ে, বা আমরা বলতে পারি 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ICC women's cricket world cup 2025 নিয়ে, যা গতকাল অনুষ্ঠিত হয়ে গেল, যা সমগ্র ভারতীয় আজীবন মনে রাখবে, কারণ এই বিশ্বকাপ ভারতের বিশ্বকাপ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, 2025 ICC women's cricket world cup মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের কততম সংস্করণ ছিল? সঠিক উত্তর কী হবে? 13তম সংস্করণ ছিল, অর্থাৎ 2025-এ 13তম বিশ্বকাপ অনুষ্ঠিত হয়ে গেল। যদি বলে কত সালে প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে 1973 সালে প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। আর এখানে একটা তথ্য জেনে রাখাও যে এটা কিন্তু 50 ওভারের বিশ্বকাপ, ওকে, টি-20 না, মানে 20 ওভারের বিশ্বকাপ না, এটা হচ্ছে 50 ওভারের বিশ্বকাপ, যা 4 বছর পর পর হয়। 2 নম্বর প্রশ্ন, 2025 সালে ICC women's cricket world cup অনুষ্ঠিত হলো কোথায়? সঠিক উত্তর কী হবে? ভারত ও শ্রীলঙ্কায়। ওকে, এই 2025 সালে ভারত ও শ্রীলঙ্কাতে এই ICC women's cricket world cup অনুষ্ঠিত হয়ে গেল। পরবর্তী প্রশ্ন কি বলছে, 2025 সালে আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হলো কোন দেশ? তো 2025-এর চ্যাম্পিয়ন হলো কোন দেশ, এটা আশা করি আমরা সকলে জেনে গেছি, কারণ প্রত্যেক পাড়াতেই সবাই বোম ফাটিয়েছে, আর বোম ফাটানো মানেই কে জিতবে? ভারত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভারত। 2025 সালে আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হলো আমাদের ভারত। আর মনে রাখবে এটা হচ্ছে ভারতের প্রথম ওয়ার্ল্ড কাপ জয়। ওকে, প্রথম ওয়ার্ল্ড কাপ জয়, তাই এটা খুব গুরুত্বপূর্ণ এবারে প্রশ্নের জন্য, পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, 2025 সালে আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে রানার্স আপ হলো কোন দেশ? অর্থাৎ ফাইনালে ভারত কাকে হারিয়ে জয়ী হলো? উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকা ফাইনালে হেরেছে ভারতের সাথে। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল কোন দুটি দেশ? তো আমরা আগের প্রশ্নে দেখলাম ভারত জিতেছে, আফ্রিকা হেরেছে, তো উত্তর হবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ওকে, ভারত ও দক্ষিণ আফ্রিকা ফাইনালে মুখোমুখি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি রান করেন কে? তো সঠিক উত্তর কী হবে? লরা উলভার্ট। এই লরা উলভার্ট ফাইনাল ম্যাচে 101 রান করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দলকে জেতাতে পারেননি। আর যদি বলে ভারতের হয়ে সবচেয়ে বেশি রান করেন কে, তখন উত্তর হবে শেফালি বর্মা, তিনি মোট 87 রান করেন। ওকে, পরবর্তী প্রশ্ন, 2025 ICC women's cricket world কাপের ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি উইকেট নেন কে? সঠিক উত্তর কী হবে? আমাদের দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা ফাইনাল ম্যাচে 39 রান দিয়ে 5 উইকেট নেন। তো খুব গুরুত্বপূর্ণ এটাও। 8 নম্বর বলছে 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে player of the match award পান কে? অর্থাৎ যে প্লেয়ার ফাইনাল ম্যাচে সবচেয়ে ভালো প্রদর্শন করে তাকে এই player of the match award দেওয়া হয়। তো এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে শেফালি বর্মাকে। শেফালি বর্মা ফাইনাল ম্যাচে 87 রান করেন এবং 36 রান দিয়ে 2টি উইকেট নেন, যার বিনিময়ে তাকে player of the match award দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি রান করেন কে? সঠিক উত্তর কী হবে? লরা উলভার্ট। এই লরা উলভার্ট 9টি ম্যাচে 571 রান করেন। ওকে, তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক। আর যদি বলে ভারতের হয়ে সবচেয়ে বেশি রান করেন কে এই টুর্নামেন্টে, উত্তর হবে স্মৃতি মানধানা। তিনি কত রান করেন? 534 রান করেছিলেন। 10 নম্বর বলছে 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি উইকেট নেন কে? সঠিক উত্তর কী হবে? দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা 9 ম্যাচে 22টি উইকেট নেন। তিনি সবচেয়ে বেশি উইকেট নেন এই টুর্নামেন্টে, 22টি, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি ছয় মারেন কে? তো সবচেয়ে বেশি ছয় মেরেছে কে? রিচা ঘোষ। রিচা ঘোষ মোট এই টুর্নামেন্টে 12টি ছয় মারেন। আর এই রিচা ঘোষের বাড়ি কোথায়? শিলিগুড়িতে। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি চার মারেন কে? উত্তর কী হবে? লরা উলভার্ট। এই লরা উলভার্ট মোট 73টি চার মারেন। তো আমরা দেখলাম সবচেয়ে বেশি রান করেছেন এই লরা উলভার্ট, সবচেয়ে বেশি চার মেরেছেন লরা উলভার্ট, ফাইনালে সবচেয়ে বেশি রান করেছে এই লরা উলভার্ট। পরবর্তী প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশিবার আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে? তো সঠিক উত্তর কী হবে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া মোট 7বার ICC women's cricket world cup champion হয়েছে। তারপর বলছে কোন দেশ দ্বিতীয় সর্বাধিক ICC women's cricket world cup champion হয়েছে? সঠিক উত্তর কী হবে? ইংল্যান্ড। ইংল্যান্ড মোট 4বার চ্যাম্পিয়ন হয়েছে, আর একবার জিতেছে ভারত, একবার জিতেছে নিউজিল্যান্ড। তো আমরা দেখলাম মোট 13 বার অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপ, 13 বারের মধ্যে 7বার জিতেছে অস্ট্রেলিয়া, 4বার ইংল্যান্ড, একবার ভারত, একবার দক্ষিণ আফ্রিকা, সরি নিউজিল্যান্ড। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপে মোট কতগুলো দেশ অংশগ্রহণ করে? সঠিক উত্তর কী হবে? 8টি। মোট 8টি দেশ অংশগ্রহণ করেছে। ওকে, 16 নম্বরে বলছে 2025 ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে। কোথায়? নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে। পরবর্তী প্রশ্ন, 2025 ICC cricket world কাপে player of the tournament award পেলেন কে? তো এই আইসিসি মানে যে কোনো টুর্নামেন্টেই সবার শেষে সব মিলিয়ে টুর্নামেন্টে যে বেশি রান করে বা বেশি উইকেট নেয় তাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো বলছে আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের প্লেয়ার অফ the tournament কে পান? উত্তর হবে দীপ্তি শর্মা। এই দীপ্তি শর্মা এই টুর্নামেন্টে মোট 221 রান করেন এবং 22টি উইকেট নেন, যার বিনিময়ে তাকে player of the tournament award দেওয়া হয়। নেক্সট প্রশ্ন বলছে ভারতীয় মহিলা ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? তো এটা আশা করি আমরা সকলেই জানি, উত্তর হবে হারমানপ্রীত কৌর। এটা মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে ভারতের বর্তমান অধিনায়কের নাম কি মহিলা ক্রিকেট দলের, হারমানপ্রীত কৌর। বা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কার অধিনায়ক মানে কার নেতৃত্বে ভারত প্রথমবারের মতো বিশ্বকাপ জয়ী হলো, উত্তর হবে হারমানপ্রীত কৌর। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।